সুপ্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আপনারা শুনছেন রাত বারোটার চিঠি। আমি বরাবরের মতোই আছি আপনাদের সাথে আরও একটি রহস্যময়, রোমাঞ্চকর, লোম দাঁড়িয়ে যাওয়া ঘটনা নিয়ে। এই গল্পটা আমি শুরু করেছিলাম নিছক কৌতূহল থেকেই। আমার দাদুর পুরনো বাড়িতে গিয়ে এক রাতেই বুঝে গেছি সব পুরনো জিনিস স্মৃতি নয়, কিছু কিছু জিনিস অভিশাপ, আর সেই অভিশাপ শুরু হয় একটা চিঠি দিয়ে। আজ আমি আপনাদের পড়ে শোনাবো সেই চিঠি যেটা রাত বারোটার সময় পেয়েছিলাম, ঠিক তখনই যখন বাড়ির পেছনের দরজাটা শব্দ করতে শুরু করেছিল। আমি শহর থেকে ছুটি নিয়ে এসেছিলাম গ্রামে আমার দাদুর রেখে যাওয়া পুরনো বাড়িতে। দাদু মারা গেছেন ছয় মাস আগে। বাড়িটা খালি ছিল, চারপাশে জঙ্গল, গাছগাছালি, আর পেছনে একটা লোহার দরজা যেটা ছোটবেলায় কখনো খোলেনি। প্রথম রাতে আমি সেই ঘরেই ঘুমাচ্ছিলাম যেটা দাদু ব্যবহার করতেন। রাত তখন বারোটা পাঁচ মিনিট হবে হয়তো। হঠাৎ কিছুর শব্দে আমার ঘুম ভেঙে গেল। দেখি দরজার নিচ দিয়ে একটা খাম গড়িয়ে এলো। খামে লেখা, এই চিঠি এখনই খুলো না, শুধু রাত বারোটার পরে পড়বে। দিনের আলোয় পড়লে তুমি আর আলো দেখতে পাবে না। আমি কাঁপা কাঁপা হাতে চিঠিটা খুললাম। ভেতরে লেখা, আমি জানি তুমি এসে গেছো, আমি জানতাম তুমি আসবে, পেছনের দরজাটার সামনে দাঁড়িও না, সেটার ওপারে আমি থাকি। পরদিন আমি ভাবলাম হয়তো কেউ ভয় দেখাচ্ছে, কিন্তু গ্রামের দোকানি জানালো এই বাড়িতে আগে অনেকেই এসেছিল, কেউ তিন দিনের বেশি থাকতে পারেনি। দ্বিতীয় রাতে আবার সেই সময় বারোটা বাজে হয়তো, দরজার নিচে আরেকটা চিঠি এলো। এবারে লেখা, তুমি কি জানো তোমার দাদু আমাকে আটকে রেখেছিলেন, কিন্তু এখন তিনি নেই। তুমি কি জানো তুমি দাদুর ভুল শুধরাতে এসেছো? আমি এবার দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। বাইরে শীতল হাওয়া, কিন্তু দরজার ফাঁক দিয়ে যেন গরম নিঃশ্বাস আসছিল। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাস, এই বাড়ির নিচে তিনজন মানুষকে গুম করা হয়েছিল। দাদু বলেছিলেন তারা দেশদ্রোহী, কিন্তু আমি জানি একজন ছিল তার নিজের ভাই। সেই ভাই ছিল আমি। আমাকে কবর দেওয়া হয়নি, আমাকে পেছনের দরজায় নিচে রাখা হয়েছিল। আমি বাড়ির পেছনে গিয়ে সেই দরজায় হাত দিলাম। এটা ঠান্ডা ছিল না, এটা ছিল উষ্ণ, যেন কারোর শরীর সেখানে আছে। তুমি যদি দরজাটা খোলো, আমি তোমাকে কিছু দেখাবো, তোমার দাদুর গোপন ডায়েরি, যেখানে লেখা আছে কিভাবে আমাকে মেরে ফেলা হয়েছিল। তুমি তো সত্য জানতে চাও, তাই না? আমি আর নিজেকে থামাতে পারিনি, ছিটকানি খুলে দিলাম, কিন্তু তুমি আমাকে ছেড়ে দিলে? এখন আমি আবার হাঁটতে পারি। তোমার ঘরের দেওয়ালে দেখো, তুমি আজ রাতে একা না। আমি চারপাশে তাকালাম, ওয়াল পেন্টিং এর নিচে আঁকা অদ্ভুত ছায়ামূর্তি। আমি চোখ বুজে ঘুমানোর চেষ্টা করলাম। দরজার নিচ দিয়ে তখন আসছিল একটা শব্দ, খুচখুচ খুচখুচ করে। আমি তোমার পাশে বসে আছি, তোমার ঘুমানোটা দেখতে ভালো লাগে। যদি তুমি অনেকটার মতো আমাকে যে ফাঁসিয়েছিল, এখন শুধু দরজাটা পুরো খুললেই আমি আমার কাজ শেষ করতে পারি। আমি চিৎকার করতে গিয়ে দেখি গলা শুকিয়ে গেছে, ঘরের বাতি নিভে যায়। আমি হাঁটতে হাঁটতে দরজার দিকে এগিয়ে যাই। তুমি এখন আমার জায়গায়, আমি মুক্ত। তোমার শরীর আমার, তোমার আত্মা এখন এই বাড়িতে। এবার তুমি চিঠি লেখো রাত বারোটার সময় নতুন কাউকে। আপনারা যারা এখনো শুনছেন, এই গল্পটা কি গল্প নাকি সত্যি নাকি কারোর অভিজ্ঞতা? উত্তর হিসেবে আমি বলতে চাই, যদি কোনোদিন আপনার ঘরের নিচে কোনো চিঠি চলে আসে আর তাতে লেখা থাকে পেছনের দরজাটা খুলো না, তাহলে আপনি কি খুলবেন? নাকি আপনি তখনও বিশ্বাস করবেন যে এটা শুধুই গল্প? সাবস্ক্রাইব করুন রাত বারোটার চিঠি, কারণ কিছু চিঠি শুধু রাতেই পড়ে শোনানো যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভয়ের সাথে থাকুন।